ফেসবুক ব্যবহারকারীদের মধ্যে এমন কেউ নাই যে আজ পর্যন্ত একটা স্টোরি দেয় নাই। আমরা ফেসবুক ব্যবহারকারীরা কম বেশি সকলেই কিন্তু স্টোরি দিয়ে থাকি। যখন আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে একটা স্টোরি দেই তখন কিন্তু আমাদের যারা যারা ফ্রেন্ড আছে সকলেই কিন্তু স্টোরিটা দেখতে পায়। এখন আপনি একটা স্টোরি দিতে চাইতেছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টের কিছু ফ্রেন্ডদের আপনি চাচ্ছেন যে আপনার স্টোরিটা তারা দেখবে না। আপনি চাইতেছেন আপনার ফ্রেন্ড লিস্টে থাকা কিছু ফ্রেন্ড আপনার স্টোরিটা না দেখুক, কিন্তু আপনি যখন স্টোরিটা ছাড়েন কিন্তু সকলেই আপনার সকল ফ্রেন্ডরাই কিন্তু স্টোরিটা দেখে থাকে। এটাই ফেসবুকের স্বাভাবিক নিয়ম। কিন্তু আপনি যদি চান আপনি কিন্তু আপনার স্টোরি কারা কারা দেখবে এবং কারা কারা দেখবে না এটা কিন্তু আপনি নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কিভাবে কাস্টমাইজ করতে হয় চলুন দেখে আসি। সরাসরি আপনার ফোন থেকে ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসার পর স্টোরি দেওয়ার জন্য আপনি এই অপশন, এই প্লাস নামের একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এটা সবাই জানে কীভাবে স্টোরি দিতে হয়। তো আপনি যে কোনো আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবিকে স্টোরি দেওয়ার জন্য সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সেটিংস নামের একটা প্রাইভেসি নামের একটা সেটিংসের মতো লোগো আছে, এটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে হাইড স্টোরি ফ্রম এই যে অপশনটা, এই অপশনটার উপর ক্লিক করবেন। হাইড ফ্রম স্টোরির উপর ক্লিক করার পর আপনি যাদের যাদের হাইড করতে চাচ্ছেন, মানে যাদের যাদের আপনি স্টোরিটা দেখাইতে চাচ্ছেন না, যাদের কাছে আপনার স্টোরিটা পৌঁছাবে না, তাদের অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। এরকম ক্লিক করবেন। ক্লিক করার পর মানে যাদের যাদের অ্যাকাউন্টে ক্লিক করা হয়ে যাবে, ক্লিক করা হওয়ার পর আপনি জাস্ট এই সেভ নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন কিন্তু আপনার কাজ শেষ। আপনি জাস্ট স্টোরিটা শেয়ার নাওয়ের উপর ক্লিক করে পাবলিশ করে দেবেন। এখন কিন্তু আপনি যাদের যাদের ওখান থেকে হাইড করছেন তাদের কাছে আপনার স্টোরিটা পৌঁছাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয় থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।